আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল পেকিন_স্টার ১৩ হাঁসের বাচ্চাগুলো এইমাত্র আমরা হ্যাচারি থেকে আনছি। এখন আমরা যাদের অর্ডার রয়েছে শুধুমাত্র তারাই এই বাচ্চাগুলো ডেলিভারি পাবেন। তার আগে আপনাদেরকে ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। জি দেখুন, এই সেই অরিজিনাল ফ্রান্সের বিখ্যাত পেকিন_স্টার ১৩ হাঁসের বাচ্চা, যা কিনা মাত্র ৪৫, ৪৭, ৫০ দিনের মধ্যে ৩ কেজি ৩.৫ কেজি ওজন হচ্ছে এবং এর মাংস বাজারজাত কিন্তু খুব ভালোভাবে হচ্ছে এবং এই মাংস কিন্তু খুবই সুস্বাদু। একবার যারা খাচ্ছে বারবার কিন্তু খাচ্ছে, একবার যারা পালছে তারা কিন্তু বারবার পালছে, কারণ এটা খুবই লাভজনক ব্যবসা। এটা যদি আপনাকে শ্যুট করে অবশ্যই আপনি লাভবান হবেন এবং লাভের মুখ দেখবেন। মাত্র ৪৫ থেকে ৫০ দিনের মধ্যে আপনার টাকাটাও রিটার্ন আসবে। অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান তাহলে পেকিন_স্টার ১৩ হাঁসের বাচ্চা সংগ্রহ করুন, পালন করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেকিন_স্টার ১৩ বাচ্চা সংক্রান্ত সকল ধরনের তথ্য পাবেন এবং আপনি চাইলে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই বাচ্চাগুলি সংগ্রহ করুন। যারা পেকিন_স্টার ১৩ বাচ্চা সংক্রান্ত তথ্য সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা আমাদের পূর্বের ভিডিওতে ব্রুডিং সংক্রান্ত অনেক তথ্য দিয়ে আছে, এগুলো দেখবেন, তাহলে আপনি ইনশাল্লাহ পালন করতে সুবিধা হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। মনে রাখবেন আপনার একটি শেয়ারে কিন্তু আরেকজন ভালো জিনিস দেখতে পারবে। তাই ভালো কাজ করুন এবং ভালো কাজের উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্ত ভিডিওর নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।